আজকে একটি ইম্পর্টেন্ট জিনিস আপনাদের বলবো, সিভিএ অর্থাৎ সেরিব্রোভাস্কুলার অ্যাক্সিডেন্ট কিংবা স্ট্রোক, এটা যে আপনার হতে চলেছে এটা আপনি বুঝবেন কি করে। আজকাল তো সিভিএর পরিমাণ বা ব্রেন স্ট্রোক পরিমাণ এত বেড়ে গেছে যে হয় যদি দেখা যায় যে 100 জনের মধ্যে এখন একজনের ব্রেন স্ট্রোক হয়ে যাচ্ছে। তারপর প্যারালাইসিস, আর প্যারালাইসিস যদি একবার হয় সেটা ডান দিকে পড়েন বা বাঁ দিকে পড়ুক, যেরকম দিকেই হোক না কেন, মনে রাখবেন যদি বাঁ দিকে ব্রেন স্ট্রোক হয় তাহলে ডান দিক পড়বে। অর্থাৎ জেনারেলি যারা রাইট হ্যান্ডেড, অর্থাৎ ডান হাতে কাজকর্ম করেন, ডান দিকে তার জোর বেশি, রাইট হ্যান্ডেড, তাদের ব্রেন স্ট্রোকটা বাঁ দিকে হয়। আর যারা লেফট হ্যান্ডেড বা লেফটি বা বাঁ হাতে সব কাজ বেশি করে তাদের হচ্ছে ডান দিকে স্ট্রোক হয়। সেটা ব্রেন স্ট্রোক জেনারেলি দু রকম, একটি হচ্ছে ইসকেমিক অর্থাৎ রক্ত জমাট বেঁধে যায়, আরেকটি হচ্ছে হেমারেজিক অর্থাৎ ব্রেনের মধ্যে হেমারেজ হয় অর্থাৎ রক্তপাত হয়। দুটোই মারাত্মক, তবে ইসকেমিক ব্রেন স্ট্রোকটা অত্যন্ত বেশি, হেমারেজিকটা তার তুলনায় অনেক কম। এই যে ব্রেন স্ট্রোকটা হচ্ছে এর তো প্রচুর কারণ আছে, আর কেন এত বেশি হচ্ছে সেটা আমি আপনাদের ছোট করে একটু বলবো। তবে এই ব্রেন স্ট্রোক হলে আপনারা কিভাবে বুঝবেন বা সিভিএ হওয়ার আগে কি করে বুঝবেন যে আমার এটা হতে পারে, সেটা কিন্তু আপনাদের এই ভিডিওতে আমি একটু বলবো। প্রথম কথা, এই যে ব্রেন স্ট্রোকটা হওয়ার কারণই হচ্ছে আমাদের এখন অত্যন্ত ব্রেন বেশি খাটাচ্ছি, বাংলায় বলছি বেশি খাটাচ্ছি। এছাড়াও এত পলিউশনের জন্য অক্সিজেনের পরিমাণটা কম হয়ে যাচ্ছে, যার ফলে ব্রেন যে অক্সিজেন রক্তের মাধ্যমে যাচ্ছে তার ল্যাকিং হচ্ছে, অভাব ঘটছে। তারপর আমরা যে খাদ্য খাই সেই খাদ্যের মধ্যে ব্যাড কোলেস্টেরল অত্যন্ত বেশি থাকে, শরীরে সেটা অনেক বেশি এফেক্ট করে, অর্থাৎ আর্টারিগুলোর মধ্যে প্লাগিং হয়ে যায়, যার ফলে কি হয় আবার হার্ট অ্যাটাকের সম্ভাবনা বাড়িয়ে দেয়। সেগুলো অ্যানজিওগ্রাফি করলে আমরা বুঝতে পারি কোথায় কি হয়েছে বা হার্টে কোনো গণ্ডগোল হয়েছে কি না, আমরা ইকোকার্ডিওগ্রাফ করে বলতে পারি।
এই যে জিনিসগুলো, এই জিনিসগুলোই আলটিমেটলি বহুদিন ল্যাকিং হতে হতে বা চাপ খেতে খেতে তারপর লাস্টে ব্রেনে গিয়ে এফেক্ট করে, ওটাই brain stroke. কখনো আমরা ব্লাড প্রেশারের ওষুধ খাই না, অনেক দিন ধরে ব্লাড প্রেশার চলছে, অথচ ব্লাড প্রেশার ওষুধে খাচ্ছিই না, অর্থাৎ ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখি না, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখি না, এটাও একটা স্ট্রোকের অনেক বড় কারণ। দীর্ঘদিন চাপ বাড়তে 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 ভেতরে ছোট ছোট যে ক্যাপিলারিগুলো রয়েছে এবং আর্টারিওল, অর্থাৎ আর্টারি থেকে যেসব ইয়েগুলো ক্যাপিলারি তৈরি করছে, সেই জায়গাগুলো একটা ফেটে যায়, ফেটে গিয়ে হেমারেজ বা রক্তপাত হয়, কিংবা তার আগেই ওটা প্লাগ হয়ে গেল, অর্থাৎ সেখানে আর রক্ত যতটা ছিল ততটা ইসকেমিয়া ফর্ম করছে, ব্রেন সেই অংশে আর অক্সিজেন পাচ্ছে না, অর্থাৎ শুকিয়ে যাচ্ছে। তাহলে ব্রেনের যে অংশটা শুকিয়ে যাবে সেই অংশটা যে শরীরে যে কাজ করতো সেই কাজগুলো বন্ধ করে দেবে আস্তে আস্তে। ব্রেনটা তো একটা অনেক বড় অর্গান, তার মধ্যে অনেক কিছু ব্যাপার স্যাপার ঘটছে আমাদের প্রতিনিয়ত। অ্যাকচুয়ালি ব্রেনটাই তো আমাদের অফিস ঘর যাকে বলে, যে আমাদের সারা শরীরকে চালনা করছে। শুধু শরীরকে চালনা করাই নয়, চিন্তা ভাবনা সব কিছুই তো ব্রেনের থেকে হচ্ছে। আমরা কি করব কি করব করব না সবই। এখন আমরা বুঝবো কি করে যে আমার স্ট্রোক হতে পারে? সবার আগে দেখবেন যে কিছু যে কোনো অর্গানই, শরীরের যে কোনো রোগ, বড় রোগও যদি হয়, আপনাকে কিছু না কিছু ইঙ্গিত দেবে। সেই ইঙ্গিতটা কি? সেই ইঙ্গিতটা হচ্ছে আপনার যেন মনে হচ্ছে আপনি একটু আনস্টেবল, অর্থাৎ আপনার শরীরে যেন একটু ব্যালেন্সটা হঠাৎ দু একদিন ধরে মনে হচ্ছে একটু কমে গেছে, কিংবা আপনি যখন কথা বলছেন তখন কথাটা যেন একটু সামান্য হঠাৎ জড়িয়ে গেল। এগুলো হচ্ছে ব্রেন স্ট্রোকের ভীষণ বড় ইম্পর্টেন্ট সাইন, যেগুলোকে আমরা ইগনোর করি। তারপর আবার বহুদিন কিছু হলো না, তারপর আবার দেখা গেল একটু জড়িয়ে গেল, মানে একটু একটু করে ঘটছে ব্যাপারটা, বড় হচ্ছে। এছাড়াও হঠাৎ দেখা গেল যে একটা সাইডের একটু মাসেল ঝুলে গেছে, একটুখানি ঝুলেছে, ইগনোরেবল, বাইরে থেকে অত বোঝা যায় না, কিন্তু আমরা যখন মুখ টুক পরিষ্কার করি, মাথা টাথা আশ্রাই চিরুনি দিয়ে, তখন হঠাৎ খেয়াল করলাম যেন একটুখানি ঝুলে রয়েছে।
মানে প্যারালাইটিক একটু ব্যাপার, কিংবা কোনো একটি হাত বা পা কোনো একটি সাইড যেন আমার মনে হচ্ছে একটু অবশ অবশ হচ্ছে। অবশ আমাদের এমনি অবশ আর প্যারালাইসিসের মধ্যে পার্থক্য আছে। প্যারালাইসিসও সেন্সারি নার্ভগুলো বা সেন্সেশনটা থাকে, কিন্তু মোটর নার্ভ যেটা সেটা প্যারালাইজড হয়, কারণ ব্রেন তো সেন্ট্রাল নার্ভাস সিস্টেম, সেখান থেকে মোটর নার্ভই যায়। আমাদের 12টা ক্রেনিয়াল নার্ভ রয়েছে, তাদের সবাইকে মোটর নার্ভ বলা হয়। মোটর নার্ভই প্যারালাইসিসটা হয়, যার ফলে আপনার হাত দেখবেন ঝুলছে, পা ঝুলছে, সবই ঠিক আছে, কিন্তু টাচ করলে, চিমটি কাটলে তার সেন্স থাকে, তাই সেন্সেশনটা ঠিক থাকে, অর্থাৎ সেন্সরি নার্ভগুলো সবই ঠিকঠাক থাকে মোটামুটি। সেটা হয়েছে, হঠাৎ মনে হচ্ছে, কিন্তু ঝিঝি ধরলে আপনি কষ্ট হবে, কিন্তু পাটা তুলতে পারবেন এবং সেটি ক্ষণিক সময় বা টিংলিং সেন্সেশন ইংলিশে বলা হয়, আমরা বাংলায় ঝিঝি ধরা বলি। সেটা কিছুক্ষণের জন্য, তারপর আবার ঠিক হয়ে যায়। কিন্তু ওই জিনিসটা যেটা মনে হচ্ছে একটু উইক ফিলিং হচ্ছে সেই সাইডটা, সেটা কিন্তু সহজে ঠিক হচ্ছে না, বেশ কিছুদিন ধরে হচ্ছে। আর টিংলিং সেন্সেশন কিন্তু বা নামনেস, অসরতা যাকে বলা হয়, সেই অসাড় অনেক সময় হয়, সেখানে নার্ভে কম্প্রেশন হয়ে অনেকক্ষণ ধরে বসে থাকি বা অনেকক্ষণ চেয়ারে মানে হাতলে হাত দিয়ে রয়েছি, সেই জায়গাটা হঠাৎ ঝিঝি ধরে গেল, বা অনেকক্ষণ বাসে ইয়ে হয়েছে, ওটা হতে পারে। কিন্তু এগুলো বেশিক্ষণ স্থায়ী নয়। কিন্তু আপনি বেশ কিছুদিন ধরে দেখা যাচ্ছে যে একটুখানি সাইড, মানে একটা সাইড বা কোনো একটি শরীরের পার্ট যেন আপনি একটু নড়াচড়া করতে একটু অসুবিধা হচ্ছে, এগুলো সবই মনে রাখবেন আপনার ব্রেন স্ট্রোক বা মাথা ঘিলু যাকে বলি আমরা বাংলায়, বা ব্রেন বা আমাদের যে সেরিব্রাম, সেরিবেলাম, এই যে জায়গা খুলির ভেতরে যে ঘিলুটা রয়েছে তার মধ্যে কোনো একটি সমস্যা নিশ্চয়ই আপনার হচ্ছে। আর এই সমস্যাগুলো মেন হয় হচ্ছে আমাদের এই যে রক্ত থেকে, অর্থাৎ রক্তে যখন আলটিমেটলি মানে কোনো জায়গায় আইদার প্লাগিং হচ্ছে অথবা ওভার এক্সারশন হচ্ছে, প্রচণ্ড পরিমাণে রক্ত প্রবাহ হচ্ছে, বেড়ে গেছে, প্রেশার অত্যন্ত হাই, বহুদিন ধরে চলছে, তাহলে এইসব ক্ষেত্রে আলটিমেটলি ব্রেনে যে অক্সিজেন সাপ্লাই, সেই সাপ্লাইটা বন্ধ হয়ে যায়, কিংবা অত্যন্ত বেশি হতে গিয়ে সেই জায়গা ফেটে যেতে পারে। তাহলে ব্রেনের সেই জায়গাটা কাজ করা বন্ধ করে দেবে। তো যদি হেমারেজিক হয়, হেমারেজিক হলে হঠাৎ হলো, তাহলে সেখানে মোটামুটি ওই জায়গাটা ক্লিয়ার টিয়ার করে অপারেশন করে আপনার আগের নর্মাল অবস্থায় ফিরিয়ে আনা যেতে পারে। কিন্তু ইসকেমিক ব্যাপারটা কি জানেন তো, বহুদিন ধরে একটু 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 করে হতে হতে সেই ব্রেন সেলগুলো ড্যামেজ করে দেয়, কিংবা সেই নার্ভটাকে ড্যামেজ করে দেয়, সেখান থেকে যে নার্ভ উৎপন্ন হচ্ছে সেই জায়গাটা ড্যামেজই করে দিল, ড্যামেজ করে মৃত্যু ঘটে গেল তার, তাহলে সেই জায়গাটা তো রিকভার হওয়া মুশকিল হয়ে যায়। তবুও স্ট্রোক হওয়ার পরে বাড়িতে ফিরলে কিছু ফিজিওথেরাপি এক্সারসাইজ করলে কিছুটা রিকভার হয়ে যায়।
পুরোটা না হলেও কিছুটা রিকভার হয়ে যায়। তাহলে বুঝলেন তো ব্রেইন স্ট্রোক হলে কি বা স্ট্রোক হলে কি নিয়ম বা কি ইঙ্গিতগুলো আপনারা পেয়ে যাবেন। তাহলে এই ইঙ্গিতগুলো যদি একটু আপনারা পান তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ আপনাকে নিতেই হবে। না হলে এটাকে যদি ফেলে রাখেন, এই ইঙ্গিতগুলো পেতে পেতেও কিন্তু আপনার বেশ কয়েক মাস, 1-2 বছর আপনি সময় পেয়ে গেলেও পেয়ে যেতে পারেন। কিন্তু যখন প্যারালাইটিক সেন্সেশন আসছে কিংবা ধরুন স্লার্ড, মানে কি বলবো, স্লাই টক বা এরকম ধরনের জিনিসটা আসছে, সেই ক্ষেত্রে কিন্তু সঙ্গে সঙ্গে ডাক্তারের পরামর্শে যেতে হবে। তার কারণটা হচ্ছে এটা ইঙ্গিত দিচ্ছে আপনার অনেক লেট হয়ে গেছে।